আজকে আমরা গিয়েছিলাম মুনামী, পৃথু আর তার দিদা সহ কুমিল্লা জগন্নাথ মন্দিরে। এই মন্দিরটাতে আমাদের প্রায়ই যাওয়া হয়। এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। বিল্ডিংটা অনেক পুরাতন। আর এখানে আছে 108টা তীর্থস্থানের মাটি। এর মধ্যে আমার ছেলে চলে গেছে হচ্ছে মন্দির প্রদক্ষিণ করতে। মানে সবসময় আসলে দেখা যায় আমি মন্দির প্রদক্ষিণ করি, সেজন্য হচ্ছে আজকে আমার ছেলে আমার আগে মন্দির হচ্ছে প্রদক্ষিণ করতে চলে যাচ্ছে। বেসিক্যালি যখন মন্দির বন্ধ থাকে তখন মন্দিরে প্রদক্ষিণ করা নিষেধ, কিন্তু সে তো আর শুনবে না, সে কন্টিনিউয়াস প্রদক্ষিণ করেই যাচ্ছে। এর মধ্যে হচ্ছে সে হচ্ছে ঠাকুরের হাতে একটা ঘড়ি দেখছে, এটা নিয়ে সে হচ্ছে নাড়াচাড়া করতেছে। যখন বলছে এটা না ধরতে, তখন সে কিছুক্ষণ ওই যে হাত নিয়ে নাড়াচাড়া করতেছে আবার। এবার ওখানে যে আবার শাল দেখে বলতেছে, মা এটা কেন? আমি বলছি শীত করে তো, তাই শীতকালের জন্য শালটা দেওয়া হয়েছে। সে আবার শালটা উল্টে পাল্টেই দেখতেছে। তার যে কত প্রশ্ন এটাকে ঘিরে, নাক কেন এমন, চোখ কেন এমন। এরপর সে আবার কুলে উঠে নিচে থেকে ধরতে পারতেছে না, তাই সে কুলে উঠে এগুলা ধরতেছে। এরপর মুকুট কেন, উপরে আবার টুপি কেন। এরপর আবার সে প্রদক্ষিণে চলে গেছে। নর্মালি আমরা চারবার প্রদক্ষিণ করি, মানে তার তো মাথায় আছে কয়েকবার ঘুরি, সেজন্য সে হচ্ছে ঘুরতেছে। এরপর ওখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে 108টা প্রদক্ষিণের স্থানে। মানে আমি যখনই যাই তখনই দেখা যায় এটাতে এসে প্রদক্ষিণ করি, মানে তার এটা এখন মুখস্থ যে কোনটার পর কোনটা করবে। কিন্তু আমার মেয়েও লাফাচ্ছে, মানে তারা মনে করে যে এক পাশ থেকে ঘুরতে পারলেই হলো, মানে ঘুরলেই হলো। তাও ভালো, কিছু তো শিখতেছে। এটা হচ্ছে বাচ্চাদের নিয়ে মন্দিরে যাওয়ার সাইড ইফেক্ট, মানে ভালো একটা দিক।
এরপর সে নাচতে নাচতে হরে কৃষ্ণ গাচ্ছিল আমার সাথে সাথে। সে শুধু হরে কৃষ্ণটা এখন পর্যন্ত বলতে পারে। এরপর ওখানে প্রদক্ষিণ শেষ করে আসে, সে হচ্ছে গেট কেন খোলা এটা বন্ধ করতে লেগে পড়ছে। মানে গেট তো মনে হয় তার থেকে 10 গুণ ভারী, এটা নিয়ে ধাক্কাচ্ছে। যতই মানা করে কোনো লাভ নেই, কারণ সে গেট বন্ধ করবে না। যাক, ফাইনালি সে গেটটা বন্ধ করতে পারছে। আবার সিটকারিও লাগাই দিচ্ছে।
হয়েছে, হয়েছে গেট লাগানো।
আবার হাতে ময়লা লাগিয়েছে, এখন সে দৌড়ে চলে।
আহা, ময়লা হয়ে গেছে, দাঁড়াও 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 দাঁড়াও।
ভালো থাকবেন।